সবাই তো ফিদা, তো আমি হবো না কেন? যদি আপনারা মনে করেন।
এই কি করবেন মনে করেন?
যা ভাইয়া খাওয়াবে, ভাইয়া যা খাওয়াবে তাই।
না পেট ভরে
গরু মাংস হাড্ডি মুড্ডি সব খাবেন। আচ্ছা খাওয়াবো ইনশাআল্লাহ।
আচ্ছা খাওয়া, বিয়ে হলে খাওয়াবে, ম্যাডাম বলছে, টেনশন করো না, ঠিক আছে? ম্যাডাম
মাঝখানে সুন্দরীদেরকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
শুনে সুন্দরী দেখলে সবারই লোভ হয়, পাবলিক কিছু সুন্দরীকে দেখছে, এই তুমি এই দিক তাকাও না কেন? ভুল করছে যে মানে একজনের দক্ষ করে ভুল করেছে, আপনারা সবাই জানেন। আজকে আমার বিশেষ দিন, সবাই জানেন, শুভ জন্মদিন। আজকে 22 অক্টোবর, আপনারা সবাই জানেন। আর আজকে এই জন্মদিন উপলক্ষে আমরা সবাই আজকে নিয়ত করেছিলাম। আমাকে কিছু লোকজন বলে আমি রাস্তার টুকাই, রাস্তার ছেলে বলে আমাকে অনেকে কমেন্টেও গালাগালি করে।
আমি আলম ভাইয়ের জন্য শুভেচ্ছা বিনিময় করতে চাচ্ছি। আলম ভাইয়ের উদ্দেশ্যে, আলম ভাই আজকে হচ্ছে শুভ জন্মদিন, সেই অনুযায়ী আমি তাকে একটা গিফট দিয়েছি, যেন হয় তার জীবনটা।
নামটা বলো।
আপু
তোমার সাথে প্রেম ভালোবাসা থেকে আগে থেকে আমি জানি।
তার মানে কি? আলম ভাই বললে আপনি রাজি?
মানে করছি যে মানে একজনের দুঃখ করে ভুল করেছে, আপনারা সবাই জানেন। আজকে আমার সবাই জানেন শুভ জন্মদিন, আজকে 22 অক্টোবর, আপনারা সবাই জানেন। আর আজকে এই জন্মদিন উপলক্ষে আমরা সবাই আজকে নিয়ত করেছিলাম। আমাকে কিছু লোকজন বলে আমি রাস্তার টুকাই, রাস্তার ছেলে বলে আমাকে অনেকে গালাগালি করে, কমেন্টেও গালাগালি করে। সেই মনে করে আজকে আমরা কমলাপুর রেল স্টেশনে গিয়েছিলাম। যারা অসহায় যে ছেলেরা এবং মেয়ে যারা অসহায় রাস্তায় থাকে তাদের সাথে একটু কেক কাটার জন্য আমরা কমলাপুর যাওয়ার পরে এতটা লোকের গ্যাদারিং, আমরা কেক নিয়ে গেছি ঠিকই, কিন্তু কেকটা কাটতে পারিনি, তাদের হাতে তুলে তারা ইচ্ছা মতো খেয়ে দিয়েছে। এবং এক পর্যায়ে দেখেছেন যে জিআরে আমরা চলে যাচ্ছি, মানে এক পর্যায়ে লোকজন কোথায় ধমক করেন, অনেকেই আমাকে নাকি বদনাম করতেছে, হিরো আলম কেক নিয়ে পালিয়ে গেল, কেক তো নিয়ে যেত সাথে সাথে তারা খাইলো, আমি কিভাবে পালাইলাম। তারপরে আপনারা অনেকে নেগেটিভ আপনারা দেখছেন, আপনারা ইউটিউব বাইরে অনেকে কিন্তু দেখছে হিরো আলম হলে আর ভুয়ো ভুয়ো অনেকে শব্দ করে আপনারা দেখেন, এটা তো আমাকে একবারে জাতীয় একটা ইস্যু হয়ে গেছে ভুয়ো শব্দ করে। যাই হোক, আমরা আজকে কমলাপুর গিয়েছিলাম, যে অসহায় মানুষের মধ্যে আমরা খাবারও নিয়ে গেছিলাম, যে আমরা নেক্সট টাইম আমরা আরো যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি। এটা নিয়ে অনেকেই বাজে মন্তব্য করবেন না, বাজে ইউটিউবে ফেসবুকে অনেকে মন্তব্য করতে হিরো আলম হয়তো কমলাপুর থেকে ডাবলা দেখে আসলো, খাবার দিতে পারেনি, অনেকে বাজে মন্তব্য দেখতেছেন।
যে কোনো জায়গাতে তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ শত্রু থাকতেই পারে। তো এইসব নিয়ে আমরা কে আমাকে ভুয়ো বললো, কে আমাকে কি বললো, ওখানে কিন্তু আমরা মারামারির জন্য জানি। ওখানে আমরা হলে সাধারণ মানুষের যে সময় অসহায় মানুষের আছে তাদেরকে দুই আমরা এক মুঠো আমরা তাদেরকে ভাত খাওয়াবো, আমরা একটু কেক খাওয়াবো, এটাই আমাকে মূল উদ্দেশ্য ছিল। ওখানে যে পরিবেশ সেই হিসেবে মানে কিছু লোক 10 জন লোক ভালো থাকলে 20 জন খারাপ ছিল। সে উপলক্ষে ধর থাকে, কারোর মনে কিছু থাকে, আমরা তো কাউকে ধাক্কাও দিইনি, কেকও কিনে নিয়ে আসেনি। আমরা আমাদের কেক, আমি কেক নিয়ে ওকে দাঁড়িয়েছিলাম, তারা ইচ্ছে মতো তারা খেয়ে দিল। আমি কোনো বাবা তোমরা খাও, তোমাকে তো না আয়োজন, আমি কিছুই বলি না, ঠিক আছে, আমি তাই কেক ছেড়ে দিছি, তোমরা তোমাদের মতো খাও। তারপরে আমরা এই যে সুন্দরী রমণীগুলো ছিল তারাও ওখানে আপনারা দেখছেন, তারাও সবার সাথে গল্প করছে। এই তুমি আমার দিকে তাকাও, এই তাকাও, হ্যাঁ ঠিক আছে, এই দেখো এই কতগুলো সুন্দর, দেখো 1 2 3 4 5 6 7 15 প্ল্যান থাকতে পারে। হিরো আলম যেহেতু সবাই জানে, 2 দিন থেকে প্রচার হইতেছে, হিরো আলম আজকে কমলাপুর রেল স্টেশনে ওখানে হলে অসহায় মানুষের সাথে কেক কাটবে, সেই হিসেবে এক গ্রুপ লোক আমার ওই মনে করেন অনুষ্ঠানটা নষ্ট করার জন্য হুমসিকাল ভুয়া ভুয়া শব্দ করতে পারে, কেকটা কেড়ে নিয়ে ছিনতাই করতে পারে, কেকটা যাতে কেড়ে নিতে না পারে এই সুন্দর রমণীগুলো কেকটা পড়া দিছে। আমি মাঝখানে দাঁড়িয়ে থাকে তাদের হাতে তুলে দিই, তো ওখানে অসহায় ছেলে পেলে ইচ্ছে মতো খেয়ে দিছে।
কিন্তু এমন একটা অবস্থা হয়ে গেছে মাঝখানে সুন্দরীদেরকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কেক শোনে, সুন্দরী দেখলে সবারই লোভ, হ্যাঁ লোভ হয়। পাবলিক কিছু সুন্দরীকে দেখছে, এই তুমি এই দিক তাকাও না কেন? সমস্যা কি?
সবাই তো ফিদা, তো আমি হবো না কেন?
তাই না?
আমার তো আরো মেয়েরাই হবে, আপনারা মনে করেন।
তাই না?
এই কি করে তোমার সাথে আমি লিখে রাখা, তুমি কি বিয়ে করবে না?
আস্তে আস্তে। আচ্ছা কুয়াই সবাই ভাই প্লিজ।
এনারা বলছে যে আল্লাহ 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 তুমি
সুন্দরী 100 জন সুন্দরী।
Happy birthday. দর্শক
এই ধরো সুন্দর রমণীগুলো
মোনাপু, জান্নাতকে দাও।
Thank you, thank you.
চলে যাওয়ার পরে হাজার
আমরা তো ভাই না, আপনারা ভাই।
মেহেদি,
বুঝি
আলম ভাই শুভেচ্ছা বিনিময় করতে চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, এই সুন্দর নাম কি রে?
আলম ভাইয়ের উদ্দেশ্যে, আলম ভাইয়ের আজকে হচ্ছে শুভ জন্মদিন, সেই অনুযায়ী আমি তাকে একটা গিফট দিয়েছি, ফুলের মতো যেন হয় তার জীবনটা।
Happy birthday to you. Happy birthday to you.
তোর নামটা বলো।
আপু আমরা
নিয়ে যাচ্ছে, তাদেরকে দিয়ে দিছে। তাদেরকে ছোট বাচ্চা কেটে নিয়ে আসছে, সে তার কাছে নিয়ে যাচ্ছে, তাদেরকে কেক দিছে, তারা খাইছে।